এখন এগুলোকে আমি সুন্দর করে পিস পিস করে নেবো। এই যে দেখেন, আমার মনে হয় এই এই মাছটা থেকে কিন্তু এই পিসটাই বড় হয়ে গেছে না, এটা কিন্তু আগের ছিল পিসকে। এটা কিন্তু আগে যে একত্রিশশো টাকার মাছ আনছিলাম, এই মাছটা লেজের কাছে মাছ এটা, আর এটাই তরতাজা যে এখন আনছি ওইটা, ওইটা ফ্রিজে ছিল, ওটা এখন নামাইছি যে খোলা তরকারি দিয়ে রান্না করব বলে। আর এই তো মাছগুলো আমি কেটে নিচ্ছি সুন্দর করে। সাইজগুলো ঠিক আছে নাকি? লেজগুলো আমাদের বাসায় কেউ খেতে চায় না, একটা ঝামেলা হয়ে যায় লেজগুলো নিয়ে। আমি চিন্তা করছি যে লেজগুলো দিয়ে মাছ বানাই ফেললে তাহলে আর কোনো ঝামেলা হবে না, সবাই খেতে চাইবে। এই যে এরকম করে মাছ বানাই নিলে সবাই খাবে। এই যে মাছ একটা, কেউ বলে না যে এত ছোটো করছে কেন, এটা ভাজার সময় আমার ছেলে খেয়ে ফেলবে আমি জানি। এই যে, আর ইলিশ মাছের এগুলো কিন্তু আমরা ফালাই না, এগুলো ভাইজা খাই, কলিজাগুলো অনেক মজা লাগে। একটু ডিম হয়েছে, একটু বের করার মতো না, একটু ডিম হয়েছে, ডিমই হয় না। আমার খুব শখ ছিল যে ইলিশ মাছটা ডিম হতো তাহলে ভালো লাগতো, তবে হয়নি, একদম একটু হয়েছে, বাইর করবো কেমনে, ওটা বাইর করার কোনো সুযোগ নেই। এই যে দেখেন, এই এই যে একটু ডিম হয়েছে বললাম না, বের হচ্ছে না। আম্মু না ইলিশ মাছের ডিম সুন্দর করে বের করতে পারে, কিরকম যেন চাপ দিয়ে বের করে ফেলে, কিন্তু আমি আসলে পারি না ওভাবে করে আম্মুর মতো। দেখছেন মাছ কাটে ফেললাম, ডিম ডিম রাইখা তারপর মাছ কেটে ফেলতেছি, মানে ওই ডিমটাও আমি রাখতে চাচ্ছি আস্তে। অনেকে বলে ছোটো বাবুদের মতো করতেছেন আপনি, কী করবো, এটুকু ডিম বের করা যাচ্ছে না। ইলিশ মাছ আমাদের আসলে সবারই পছন্দের কম বেশি, তাই না? তবে এখন যে দাম, আমাদের সবার নাগালের বাইরে, আসলে অনেক টাকা দাম, কিনে খাওয়ার মতো ওরকম ই নাই। দেখেন আমার বোন বলতেছে তুমি যে এই এই মাছটা আমার আটত্রিশশো টাকা দাম পড়ছে, প্রায় চার হাজার টাকা। তা আমার বোন বলতেছে তুমি যে চার হাজার টাকা দিয়ে এই ইলিশ মাছটা কিনে আনছো, এই চার হাজার টাকা দিয়ে তুমি অন্য কিছু বাসার জিনিসপত্র করতে পারতা, অনেক কিছু পাইতা, তো এই টাকাটা নষ্ট করলো কেন, খেলেও তো পেটে চলে যাবে। আমি বলছি বাঁচতে হলে তো খেতেও হবে না। বললো যে আমাদের এত টাকা দিয়ে মাছ খাওয়ার দরকার নেই, তুমি ছোটো মাছ আনো। তারপর ছোটো মাছ নিয়ে আসলাম। যে এখন কেউ খাইতে চায় না বাসায়, বলে এত ছোটো মাছ খাইতে পারে না, হ্যাং ত্যাং কত কিছু। যাই হোক, দোয়া করবেন সবাই আমাদের জন্য, আপনাদের জন্য অনেক দোয়া ভালোবাসা রইল। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই। আর ইলিশ মাছ কলা তরকারি দিয়ে রান্না করব, আর সেটাও যদি পারি আপনাদের সাথে একটু করে শেয়ার করে দেবো, দেখিয়ে দেবো। সবাইকে আল্লাহ হাফেজ।